Everyone trust. Desi Visa. Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি নতুন একটি ভিডিওতে সকলেই ভালো আছেন। বন্ধুরা, বর্তমানে যারা গার্মেন্টস ভিসায় আলজেরিয়া দেশটিতে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই শেষ অবধি পুরো ভিডিওটি দেখতে থাকুন। বর্তমানে আলজেরিয়াতে বৈধভাবে গার্মেন্টস ভিসায় শ্রমিক নিয়োগ হতে চলেছে বাংলাদেশ থেকে। চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকে ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে আলজেরিয়া দেশটিতে বৈধভাবে গার্মেন্টস ভিসায় শ্রমিক নিয়োগ করা হচ্ছে। অর্থাৎ যারা গার্মেন্টসের কাজ ভালো করে পারেন এবং গার্মেন্টসের সুইং অপারেটিং পেরে থাকেন তাদের জন্য কিন্তু আলজেরিয়া অত্যন্ত একটি সুবর্ণ সুযোগ তৈরি করতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে আলজেরিয়াতে garments sewing operator, machine mechanic, helper, general worker সহ বিভিন্ন পদে বিভিন্ন কাজে গার্মেন্টস শ্রমিক নিয়োগ করা হবে। বন্ধুরা, যারা গার্মেন্টস ভিসায় দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। যারা দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই দেশি ভিসা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এই চ্যানেলে বাংলাদেশের সকল ধরনের ভিসার আপডেট দেওয়া হয়। বর্তমানে আলজেরিয়া দেশটিতে গার্মেন্টস শ্রমিক নিয়োগ করা হবে। এতে 8 ঘন্টায় ডিউটি হবে, থাকা এবং খাওয়া কোম্পানি বহন করবে। বর্তমানে আলজেরিয়া সাধারণ মানুষগুলোকে বিভিন্নভাবে সুযোগ সুবিধা দিয়ে থাকছে। এই দেশটি দেখতে যতটা সুন্দর, তারা সাফল্যের মুখে এগিয়ে চলছে প্রতিনিয়তই। বর্তমানে আলজেরিয়াতে গার্মেন্টস সুইং অপারেটরদের বেতন হবে 50,000 টাকা থেকে শুরু করে সময়ের সাথে সাথে বেতন আরও বৃদ্ধি পাবে। খুব অল্প সময়ের ভিতরে নিজের জীবনকে একটি উন্নয়নের মুখে এগিয়ে নিয়ে যেতে পারবেন। এই দেশটি দেখতে যতটা সুন্দর, তারা গার্মেন্টস বা ফ্যাক্টরির দিক দিয়ে ততটাই এগিয়ে রয়েছে। তারা সাধারণ মানুষকে বিভিন্নভাবে সুযোগ সুবিধা দিয়ে থাকে প্রতিনিয়তই। অল্প কিছুদিনের ভিতরেই আপনারা মেন পাওয়ার এবং ফিঙ্গারিংয়ের সাহায্যে এই দেশে যেতে পারবেন। এছাড়া বন্ধুরা, মেন পাওয়ার এবং ফিঙ্গারিংয়ের সাহায্যে যদি আপনারা এই দেশে শ্রমিক হিসেবে নিয়োগ হন, এই কাজে কিন্তু অত্যন্ত বৈধতা থাকবে। খুব অল্প সময়ের ভিতরেই ভিসা প্রসেসের মাধ্যমে আপনারা এই দেশটিতে যেতে পারবেন। আলজেরিয়া গার্মেন্টস ভিসা যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই এই নাম্বারগুলোতে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেন। বন্ধুরা, যারা ভিডিওটি এই পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যাবেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনাদের যারা দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী এই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন আপনাদের পার্শ্ববর্তী বন্ধুদের কাছে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন দেশি ভিসা চ্যানেলে। সে পর্যন্ত দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।